Shyamsundar Kangchandra Memorial A division senior club লিগে জয়ের দ্বারা অব্যাহত রাখল ব্লাডমাউথ ক্লাব। লিগে নিজেদের দ্বিতীয় ম্যাচে গত বছরের লিগ রানার্স ফরওয়ার্ডস ক্লাবকে পরাজিত করল ব্লাডমাউথ। সোমবার উমাকান্ত মিনি স্টেডিয়ামে আয়োজিত আসরের দিনের প্রথম ম্যাচে খেলতে নামে ব্লাডমাউথ ক্লাব ও ফরওয়ার্ডস ক্লাব। ম্যাচটি 2-0 গোলের ব্যবধানে ফরওয়ার্ডস ক্লাবকে পরাজিত করে ব্লাডমাউথ ক্লাব। ম্যাচে ব্লাডমাউথ ক্লাবের এই প্রথম গোলটি করে খেলার 5 মিনিটে আর কে চিরঞ্জিত সিং। ম্যাচের দ্বিতীয়ার্ধের 11 মিনিটে ব্লাডমাউথ ক্লাব হয়ে দ্বিতীয় গোলটি করে সুকান্ত জামাতিয়া। ম্যাচে সেরা ফুটবলার হিসেবে নির্বাচিত হয় ব্লাডমাউথ ক্লাবের ফুটবলার জিষ্ণুপি।
টিম খেললো সিচুয়েশন ওয়াইজ, অপোনেন্ট টিমও খারাপ খেলেনি, ভালোই খেলেছে, বেশ ভালো খেলেছে। আমাদের এত গোলের সুযোগ মিস হয়েছে যে আগের দিনও আমি একই কথা বলেছি, এত গোলের মিস যদি হয় তাহলে অটোমেটিক টিমের উপর একটা প্রেশার পড়েই যায়। সেই প্রেশারটা আজকেও এসেছিলো, যাকে সেকেন্ড হাফে আবার টিম ঘুরে দাঁড়িয়ে ভালো খেলেছে। কিন্তু একটা ব্যাপার নিয়ে একটুখানি আমার আক্ষেপ রয়ে গেছে যে রেফারিং আরেকটু ভালো হলে হয়তো ভালো হতো। কারণ এমনি কোনো ই নেই, অবজেকশন নেই। আমার মনে হয় গোল জাজ যদি থাকতো তাহলে ওটা আমাদের গোল ছিল। টিমের ঘাটতি বলতে আমাদের স্কোরিং লাইনে একটুখানি ঘাটতি আছে, যে একজন পজিটিভ স্কোরার পেলে আমাদের একটু ভালো হবে। ওকে।